এখানে ইবনে সিরিন বলেছেন যে অবিবাহিতা মহিলা স্বপ্নে দেখছেন যে সে তার বাড়িতে গোসল করছেন এবং একটি নতুন পোশাক পরছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো কোনো ব্যক্তি যদি স্বপ্নে গোসল করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি। কখনো স্বপ্নে গোসল করা মানুষের জন্য বিপদ হয়ে যায়, কখনো নারীদের জন্য বিপদ হয়, আবার কখনো পুরুষদের জন্য বিপদ হয়ে যায়। স্বপ্নে গোসল করাটি এরকমই জিনিস। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ স্বপ্নে স্নানের ব্যাখ্যা করতে গিয়ে বেশ কয়েকটি ইঙ্গিত দেন এবং যেখানে বলেছেন যে দ্রষ্টার সামাজিক অবস্থা এবং তার বাস্তব অবস্থা এবং তিনি স্বপ্নে যা দেখেছেন তার কিছু বিশদ বিবরণের উপর নির্ভর করে স্বপ্নে যদি কেউ গোসল করতে দেখে। তো সাধারণতভাবে স্বপ্নে স্নান করা এটা একটা পবিত্রতা। ইবনে সিরিন কৃতক স্বপ্নে গোসল করার ব্যাখ্যা তিনি বলেছেন যে ইবনে সিরিন, এখানে আসছে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, তিনি বিশ্বাস করেন যে স্বপ্নে স্নান করা এটা প্রচুর কল্যাণের ইঙ্গিত দেয়। কীরকম? যা একজন ব্যক্তির জন্য দরজা ও জীবিকাকে কড়া নাড়তে পারে। অনেক সময়ে এইরকম হয় যে স্বপ্নে স্নান করছে, পাবলিকের সামনে উলঙ্গ হয়ে বিনা কাপড়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই লক্ষণটি যে রয়েছে এটি একটা বিশ্বাসঘাতকতার লক্ষণ। আসুন যদি আমরা দেখি যে স্বপ্নে একজন অপরিচিত ব্যক্তির সামনে গোসল করছে কেউ, একজন মানুষকে চিনে না, কিন্তু তার সাথে তার সামনে স্বপ্নে কিন্তু গোসল করছে। আর গোসল করার সময় যে দ্রষ্টার গোপনীয়তা রয়েছে সেটা প্রকাশ এবং তার গোপন স্থানের কাছের একজন ব্যক্তির দ্বারা তার পর্দা প্রকাশের ইঙ্গিত দেয় এবং যাকে সে বিশ্বাস করেছিল, যেটি পাপ এবং ভুল কাজ করা এবং তাদের জন্য অনুতপ্ত না হওয়াকে নির্দেশ করে এবং অন্যদেরকে এটি মৃত্যুর উপভোগকে নির্দেশ করে। কিন্তু স্বপ্নে যদি কোনো মহিলা আর সে অবিবাহিতা, তাহলে সে যদি দেখে যে স্বপ্নে গোসল করছে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? এখানে ইবনে সিরিন বলেছেন যে কেউ যদি অবিবাহিতা মহিলা স্বপ্নে দেখছেন যে সে তার বাড়িতে গোসল করছেন এবং একটি নতুন পোশাক পরছেন, তবে তার জন্য এটি একটি প্রশংসনীয় স্বপ্ন যা তার তৃপ্তি এবং সুখের অনুভূতি প্রকাশ করে এবং তার ব্যক্তিগত জীবন যেটা রয়েছে, ব্যবহারিক জীবন যেটা রয়েছে তার মধ্যে পরিবর্তনের জন্য সে যে নতুন পদক্ষেপ নিচ্ছে তার প্রকাশ করে এটা, আর এটি ভালোর জন্য। কিন্তু স্বপ্নে তার পোশাকে গোসল করা তার জীবনকে এমন বাধাগ্রস্ত করা এমন বড় সংকটের সামনে বিভ্রান্ত বোধ করার একটি লক্ষণ। সেজন্য এখানে আরেকটি বিষয় রয়েছে যে অবিবাহিত মহিলাদের জন্য পাবলিকলি স্নান করলে যদি কেউ এরকম দেখে তাহলে এতে কি মানে কোন কিসের লক্ষণ এটা দিচ্ছে। এখানে ইবনে সিরিন বলেছেন যে একজন অবিবাহিতা মহিলা যদি লোকেদের সামনে স্বপ্নে একটি পাবলিক বাথরুমে গোসল করছেন সে যদি দেখে এবং সে যদি তার উপর নির্ভর করার জন্য বা লোকেদের দৃষ্টি আড়ালে লুকানোর জন্য কোনো উৎস খুঁজে পাচ্ছে না, এটিকে একটি প্রতিকূল ইঙ্গিত হিসাবে বিবেচনা করা যায়। সেজন্য স্বপ্নে এইভাবে যদি কেউ গোসল করতে দেখে তাহলে তার কি পরিণতি বা তার কি লক্ষণ আমরা বুঝতে পারলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।